আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা অনলাইনে অনেক দেখেছেন যে সেন্টারিং খোলার সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটে এবং অনেক শ্রমিক মানে দেখা যাচ্ছে যে শ্রমিকের অনেক দুর্ঘটনা ঘটে, শ্রমিকের পা হাত বা অনেক মৃত্যুও হয়ে গেছে, এরকমও মানে অনলাইনে দুর্ঘটনা ঘটার যে খবরগুলো পাওয়া যায়। সে কারণে আমাদের এই আজকের এই সতর্কতামূলক ভিডিও যে একটা ছাদের সেন্টারিং কিভাবে খুলবেন যাতে করে সাবধানতা অবলম্বন করা যায়। তো ভিউয়ার্স, আমি আপনাদের প্রথমে যেটা বলি যে আপনারা ছাদের শাটারিং খোলার আগে এরকম দুইটা খুঁটি অবশ্যই রেখে দিবেন, যে দুইটা খুঁটি আপনি যেই সাইডে সেফ জোন সেই সাইডে থেকে স্লোপ থানা যায়। এই যে এই সাইডে আমাদের সেফ জোন, এই সাইড থেকে আমাদের খুঁটিগুলো এইভাবে স্লোপ করে লাগানো আছে, সবগুলো খুলে নিয়েছি। এখন এই দুটা খুঁটির মাথায় কিন্তু কোনো কাটা মারা থাকবে না, এক্সট্রা খুঁটি ডাসের সাথে যেন কাটা না থাকে। এবং এই যে আমার ছোটো ভাই যেভাবে দড়ি বাঁধলো এভাবে দড়ি বাঁধবেন। দড়ি বাঁধার পর দূর থেকে যেদিকে সেফ জোন সেদিক থেকে টান দিবেন, অবশ্যই সেন্টারিংটা আশা করা যায় সুন্দরভাবে পড়ে যাবে। তো ভিউয়ার্স, দেখি আমরা চেষ্টা করি। বিষয় হলো যে শাটারিংটা পরে নাই, এখন আমাদের ব্যতিক্রম যে কাজটা সেটা করতে হবে। আপনাদের একটু দেখাই দেই ব্যতিক্রম কি করতে হবে, সেটাও আপনাদের সামনে শেয়ার করবো এখন। যদি শাটারিং স্লব বাঁশগুলো খুলে দেওয়ার পর না পড়ে, যেমন আপনারা দেখলেন স্লব বাঁশগুলো খুলে দিয়েছিলাম তখন পড়ে নাই, তো তারপরে কি করবেন, এখন এইরকম একটা সরু বাঁশ নেবেন, নিয়ে এই যে এইভাবে ঢুকাই দিবেন, দিয়ে তারপরে চাপ দিলে ইনশাল্লাহ পড়ে যাবে। ইনশাল্লাহ এখন পড়ে যাবে শাটারিংটা। দেখেন এই যে এইভাবে শাটারিং খুললে সেফভাবে শাটারিংটা খুলতে পারবেন কোনো দুর্ঘটনা ছাড়া ইনশাল্লাহ। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে করে রাখবেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন বেলে চাপ দিয়ে রাখবেন, যাতে করে বিল্ডিং সংক্রান্ত আরও নতুন নতুন নেক্সট যে ভিডিওগুলো নিয়ে কাজ করতেছি এগুলো আপনাদের সামনে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ।